গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আজকে হলো 22শে জানুয়ারি। তো তোমাদের সেদিনকে বলেছিলাম যে রামের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেদিনকে আমি সকাল সকাল ভিডিওটা দেবো 22শে জানুয়ারি, কিন্তু হলো না, যেহেতু ছেলের স্কুল ছিল। তো আমি বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে ছেলের স্কুল ছুটি হয়ে গেছে আমরা ওভারব্রিজ পার করছি, এখন আমরা বাড়ির দিকেও রওনা হব। আর রাস্তায় তোমাদের যা যা দেখবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, রাস্তায় তোমার সবাই আমাদের রাম আজকে নতুন করে প্রাণ খুঁজে পাবে। তো এই দেখো সবাই বেরিয়ে গেছে রাম সীতা সেজে। তো আমি আমার বানিয়াতে ঢুকে গেছি। আর এই যে সব রাস্তা দিয়ে দেখতে পাচ্ছিলাম এরকম। আর সব জায়গায় যে প্রসাদটা পাঠিয়েছে, যে চালটা পাঠিয়েছে।
গুড ইভিনিং সবাইকে। তো স্কুলে গেছিলাম ছেলেকে নিয়ে, এই এক্ষুনি বাড়ি আসলাম। আর আসার সময় কিছু কিছু ভিডিও করে নিয়ে এসেছি, সব তোমাদের সাথে শেয়ার করব। আর রাত্রিবেলা কি কি হয় সব তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
যে চালটা পাঠিয়েছে সে চালটা থেকে সবাই খিচুড়ি করছে, সেই চালগুলো চালের সাথে মিশিয়ে তো সবাই খিচুড়ি করছে মহাপ্রসাদ। তো এই দেখো বন্ধুরা, আমাদের এখানে রাস্তায় এরকম সবাই আনন্দ করছে। আমরা সনাতন ধর্মের মানুষরা, তো আমাদের খুব গর্ব যে আমরা এটা নিজের চোখে দেখতে পাচ্ছি যে আমাদের রামের মন্দির হলো, প্রতিষ্ঠা হলো। আমরা অবশ্যই চেষ্টা করব একদিন যাওয়ার জন্য, দেখার জন্য। তো এই যে দেখো রাম সীতা আমাদের বাড়িতে চলে এসছে। তো আমরা সবাই পা ধুইয়ে দিয়ে মাথায় ফুল দিয়ে ওনাদেরকে এই করছি। তো এই যে দেখতে থাকো তোমরা। কতটা সুন্দর লাগছে না এই দৃশ্যটা, সত্যি সত্যি মনে হচ্ছে রাম আমার বাড়িতে, তো এরকমটা মনে হচ্ছে। আর এই যে দেখো হনুমানটা সেজেছে আমাদের এখানকারই একটা কাকু হয়। তো আমি স্কুল থেকে এসে দেখি সব সাজা হয়ে গেছে। আমি এক্ষুনি ঢুকলাম বাড়িতে। তো ঢোকার প্রায় 10 মিনিট পরেই দেখি আমাদের বাড়িতে চলে এসছে। তো আমাদের এখানেও আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম। আর আমাদের এখানেও তোমার আমার বাড়ির পাশে ওই মন্দিরটাও খিচুড়ি প্রসাদ হচ্ছে। তোমাদের সঙ্গে রাতে তোমরা দেখতে থাকো, তো শেয়ার করবো রাত্রিবেলা। আর এই যে দেখো কত আনন্দ হচ্ছে না, এই যে হনুমানজি নাচ করছে, যে রাম সীতা দাঁড়িয়ে আছে এখানে, সবাই খুব আনন্দ করছিল। সত্যি আমাদের হিন্দু ধর্মের গর্ব এটা, যে আমাদের নিজেরই মনে হয় যে আমরা হিন্দু হয়ে জন্মেছি, তো আমাদের এটা গর্ব।
তো এখানে অনেক লোকজন ছিল, আমি আসার পর দেখছি লোকজন কমে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমার মা, আমার দিদি, আমার বৌদি যে আমার ছেলেকে মাথায় টিকা পরিয়ে দিচ্ছে। আর বন্ধুরা চলো তোমাদের দেখাই আমাদের মন্দিরটা। এই যে দেখো এখানে একটা মন্দির আছে, এটা তোমার অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। এটা তোমার অযোধ্যার মন্দির, অযোধ্যার রাম মন্দিরটা অর্ডার করা হয়েছে, সেটাকে আজকে আমার মা পুজো করেছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বাড়ির মন্দির। তো কতটা সুন্দর লাগছে প্লিজ তোমরা আমাকে বলো। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বাড়ির গেটের সামনে, আর প্রদীপ ধরিয়েছিল এই যে সামনে, বাড়ির মধ্যেও ধরিয়েছিল প্রদীপ, তো সেগুলো বন্ধ হয়ে গেছে। আমি অনেকক্ষণ পরে যেহেতু ভিডিওটা করেছি। আর এই যে আমাদের রাতের মন্দিরে খাওয়া দাওয়া হচ্ছে। তো প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও। তো আজকের মতো এই পর্যন্তই।